এসএসসির ম্যাথ পরীক্ষা নিয়ে তোমাদের সুখবরটি হলো যে যারা পাস মার্কের থেকে কম মার্ক পেয়েছো তাদের অনেককেই গ্রেস মার্ক দিয়ে পাশ করায় দেওয়া হয়েছে, কিন্তু সকলকে পাশ করায় দেওয়া হয়নি। কাদের পাশ করায় দেওয়া হয়েছে, কাদের পাশ করায় দেওয়া হয়নি, এই বিষয়টি নিয়েই আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো তোমাদের পুরো ভিডিওটি দেখার পর যদি কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে তোমরা কমেন্টে জানাই দিতে পারো, আমি রিপ্লাই দেওয়ার মাধ্যমে তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। অথবা আমি ভিডিওর প্রথম কমেন্টে একটা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে সেই গ্রুপে তোমরা তোমাদের প্রশ্নগুলো করতে পারো। সেক্ষেত্রে তোমরা তোমাদের প্রশ্নের উত্তর পেয়ে যাবা সহজেই। কাদের গ্রেস মার্ক দেওয়া হলো, কাদের গ্রেস মার্ক দিয়ে পাশ করায় দেওয়া হলো না, এই বিষয়টি জানতে তোমরা পুরো ভিডিওটা একটু দেখে নাও আগে। এসএসসি ম্যাথ এক্সামের রিটেনের মধ্যে যারা উনিশ, বিশ, একুশ, বাইশ এরকম মার্ক পেয়েছে তারা কিন্তু সরাসরি পাশ করতে পারে নাই। তো যারা এই মার্কগুলো পেয়েছে বাইশ, একুশ, বিশ, উনিশ, এদের মধ্যে কাউকে গ্রেস দিয়ে পাশ করায় দেওয়া হয়েছে, কিন্তু অনেকেই আবার গ্রেস দিয়ে পাশ করায় দেওয়া হয়নি। তো কেন, এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। আমরা জানি ম্যাথ পরীক্ষার টোটাল মার্ক হচ্ছে একশো, এর মধ্যে রিটেনে সত্তর মার্ক এবং এমসিকিউ এ তোমাদের তিরিশ মার্ক। তো তোমাদের রিটেন রিটেনে এবং এমসিকিউ এ আলাদাভাবে পাশ করতে হয় ম্যাথ পরীক্ষার ক্ষেত্রে। আমরা আজকে রিটেন অংশ নিয়ে আলোচনা করব, কারণ হচ্ছে রিটেন অংশেই গ্রেস মার্ক দেওয়া হয়, এমসিকিউ এ কিন্তু গ্রেস মার্ক দেওয়া হয় না। তো রিটেনের টোটাল মার্ক ছিল সত্তর। তোমরা জানো যে তোমাদেরকে পাশ করতে হলে তেত্রিশ পার্সেন্ট মার্ক পেতে হয়। তো তেত্রিশ পার্সেন্ট মার্ক যদি আমরা বের করি সত্তরের, সেক্ষেত্রে ক্যালকুলেশন করলে আসে হচ্ছে তেইশ দশমিক এক, অর্থাৎ তেইশের সমান। তেইশ মার্ক পেলে ম্যাথ পরীক্ষায় পাশ করতে পারবা। কিন্তু যারা রিটেনে উনিশ, বিশ, একুশ, বাইশ মার্ক পেয়েছে তারা সরাসরি পাশ করতে পারে নাই। কারণ কি, পাস মার্ক হচ্ছে কত, তেইশ মার্ক। তো তাদেরকে গ্রেস দেওয়া হয়েছে। যারা বাইশ মার্ক পেয়েছে তাদেরকে এক মার্ক গ্রেস দিয়ে তেইশ করায় পাশ করায় দেওয়া হয়েছে। যারা একুশ মার্ক পেয়েছে তাদেরকে দুই মার্ক গ্রেস দিয়ে পাশ করায় দেওয়া হয়েছে। যারা বিশ পেয়েছে তাদেরকে তিন মার্ক গ্রেস দিয়ে পাশ করায় দেওয়া হয়েছে। যারা উনিশ মার্ক পেয়েছে তাদেরকে অনেককেই আবার চার মার্ক দিয়ে পাশ করায় দেওয়া হয়েছে। কিন্তু সবাইকে পাশ করায় দেওয়া হয় নাই। যারা বাইশ, একুশ পেয়েছে তাদেরকে পাশ করায় দেওয়ার সংখ্যা কিন্তু বেশি, কিন্তু যারা বিশ, উনিশ, আঠারো এরকম মার্ক পেয়েছে তাদেরকে গ্রেস সবাইকে দেওয়া কিন্তু সম্ভব হয়নি। গ্রেস মার্ক কারা পেয়েছে দেখো, এই যে এখানে একটা প্রশ্ন আছে, এই যে প্রশ্নের ক নাম্বার, ক নাম্বারের ক্ষেত্রে দেখো সঠিক সে লিখেছে, সেই জন্য সে দুই মার্ক পেয়েছে। তো সে যদি এই লাইনটাতে ভুল করতো, মনে করো এই লাইনটাতে একটু ভুল করছে যে এক্স ইকুয়াল টু লিখছে মাইনাস টেন, সেক্ষেত্রে কি তার অ্যান্সার হয় নাই, তখন কি তাকে শূন্য শূন্য দেওয়া হয়েছে। এরকম করে পুরো খাতা কাটার পর শিক্ষকরা কি মার্ক ক্যালকুলেশন করেছে, মার্ক ক্যালকুলেশন করে দেখেছে যখন যে সে বাইশ, একুশ, উনিশ, আঠারো এরকম মার্ক পেয়েছে, তখন তো সে পাশ করতে পারে নাই। তো স্যাররা তখন আবার খাতাটা দেখেছে যে এরকম কোথাও মিস্টেক করেছে কিনা, যেমন এইটার মতো। তো এইখানে জিরো জিরো দিছে, তো যেহেতু পাশ করতে পারে নাই তখন সে কি এইখানে আবার যে পাশ করার জন্য এক মার্ক দরকার, আচ্ছা এক মার্ক যোগ করাই দিয়ে তাকে হচ্ছে পাশ করাই দেই। স্যাররা এরকম করে অনেককেই পাশ করাই দিছে যারা বাইশ পেয়েছে। যারা একুশ পেয়েছে তাদের ক্ষেত্রে আরো খাতা দেখা হয়েছে, পুরো খাতা এরকম এক এক করে বাড়াই দিয়ে তেইশ করাই দিয়ে পাশ করাই দেওয়া হয়েছে। যারা বিশ পেয়েছে, উনিশ পেয়েছে, আঠারো পেয়েছে তাদেরকে কিন্তু গ্রেস মার্ক দেওয়ার জন্য অনেক বেশি মার্ক দরকার, তিন, চার, পাঁচ এরকম মার্ক দরকার। তো এরকম মার্ক কিন্তু সহজেই গ্রেস দেওয়া যায় না। কিন্তু অনেকে আবার উনিশ, বিশ এরকম মার্ক পেয়েও গ্রেস পেয়ে পাশ করেছে। তারা কি করেছে, লিখেছে, ভালোই লিখেছে, কিন্তু কোথাও না কোথাও একটু ভুল করেছে, ভুল করার কারণে সে মার্ক পায়নি। তো ওই জায়গাগুলোতে স্যাররা একটু কি কম্প্রোমাইজ করে একটু এক মার্ক দুই মার্ক বাড়াই দিয়ে তাদেরকেও কিন্তু কি তেইশ মার্ক করাই দিয়ে পাশ করাই দেওয়া হয়েছে। ম্যাথের রিটেনে কত মার্ক পাবা বলে আশা করতেছো, অথবা কি তেইশের কম মার্ক পেয়েছো কিনা, তুমি গ্রেস পাবা কিনা, এই বিষয়টি সম্পর্কে কোনো তোমাদের যদি প্রশ্ন থাকে তাহলে তোমরা কমেন্টে জানাই দিতে পারো অথবা গ্রুপে যুক্ত হয়ে জানাই দিতে পারো। আর তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখতে পারো। এখানে S S C, H S C, admission, medical admission সম্পর্কিত বিভিন্ন ক্লাস আপলোড দেওয়া আছে। দেখবা যে তোমাদের মেডিকেলের ভাইয়া, ঢাকা ইউনিভার্সিটির ভাইয়া এবং বুয়েটের ভাইয়ার দ্বারা ক্লাস আপলোড দেওয়া হয়েছে। তো তোমরা যদি বেল বাটনে ক্লিক করে রাখো সেক্ষেত্রে সবার আগে তোমাদের কাছে ভিডিওগুলো পৌঁছে যাবে, সেক্ষেত্রে তোমাদের পড়ালেখা বিষয়ে অনেক হেল্প হবে। সামনের দুই তিন দিনের মধ্যেই হয়তোবা তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট কবে দেওয়া হবে সেই ডেটটা জানাই দেওয়া হবে। তোমাদের সকলের জন্য শুভকামনা রইল, তোমাদের সকলের রেজাল্ট অনেক ভালো হোক।